আজকে তোমাদের সাথে শেয়ার করব দারুণ টেস্টি আর স্বাস্থ্যকর চাইনিজ স্টু রেসিপি, যেটা তোমরা বাড়িতে থাকা সবজি দিয়ে খুব সহজেই এটা ঝটপট বানিয়ে নিতে পারবে। এই শীতকালে এই দারুণ টেস্টি আর স্বাস্থ্যকর স্টুটা বাড়িতে একবার বানিয়ে দেখতে পারো। বানানো একেবারেই সহজ আর খুব কম সময়ে কিন্তু এই রেসিপিটা ঝটপট তৈরি করা যায়। নমস্কার বন্ধুরা, welcome to RB special kitchen. R RB special kitchen মানেই যে কোনো রেসিপি খুব সহজেই বাড়িতে তৈরি করা। তাহলে চলো বন্ধুরা, দেরি না করে আজকের এই রেসিপিটা আমরা দেখে নিই। সবার প্রথমে আমি এখানে কিছু সবজি নিয়ে নিয়েছি, ফুলকপি, ক্যাপসিকাম, আলু, বিনস আর গাজর।
যেমন
ফুলকপিটাকে আমি ঠিক এরকম ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। সব সবজিগুলোই আমি ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি।
এই সব
সবজিগুলোর মধ্যে শুধু ফুলকপিটা আমি হালকা করে তেলের মধ্যে ভেজে নেব।
নেব।
ফুলকপি ছাড়া আর কোনো সবজি আমি ভাজবো না। সবার প্রথমে গ্যাসের মধ্যে একটা কড়া বসিয়ে গরম করে নিয়ে তার মধ্যে 1 টেবিল চামচ আমি সাদা তেল দিয়ে দিলাম।
এখন
ভাজার জন্য সব ফুলকপিটা আমি তেলের মধ্যে দিয়ে দিলাম।
এরপর
এরপর পরিমাণ মতো নুন দিয়ে 1 থেকে 1.5 মিনিট আমি ফুলকপিটা ভালো করে নাড়াচাড়া করে নেবো। এরপর 3 মিনিটের জন্য আমি ঢাকা দিয়ে দেবো। এখন ফিরে এলাম 3 মিনিট পর। ঢাকা খুলে আবারও একটু নাড়াচাড়া করে নেবো। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, ফুলকপিটা আমার হালকা করে ভাজা হয়ে গেছে আর ফুলকপিটা কিন্তু 50% সিদ্ধ হয়ে গেছে। এখন আমি ফুলকপিটা একটা পাত্রের মধ্যে তুলে রেখে দেবো। এরপর কড়ার মধ্যে দিয়ে দেবো বড় চামচের 2 টেবিল চামচ মাখন। তোমাদের হাতের কাছে যদি মাখন না থাকে তাহলে সাদা তেল দিয়েও কিন্তু এই রেসিপিটা তৈরি করতে পারো।
এরপর
ফোড়নে দিয়ে দেবো 1 টেবিল চামচ গোটা গরম মশলা, একটা বড় এলাচ।
দিয়ে দিলাম,
এবার দিয়ে দেবো হাফ টেবিল চামচের মতন গোটা গোলমরিচ।
এবারে
একটা বড় সাইজের পেঁয়াজকে আমি ডুমো ডুমো করে কেটে রেখেছিলাম, ওটা আমি এর মধ্যে দিয়ে দিলাম।
পেঁয়াজটা
আমি এখানে বেশি লাল করে ভাজবো না, হালকা একটু নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। পেঁয়াজটা হালকা ভাজা হয়ে গেলে এখানে আমি দিয়ে দেবো হাফ টেবিল চামচ গ্রেট করা রসুন আর দিয়ে দেবো হাফ টেবিল চামচ গ্রেট করা আদা। আদা, রসুনটা আর পেঁয়াজটা আমি 2 মিনিটের মতন তেলের মধ্যে নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি, যাতে মশলার কোনো রকম কাঁচা গন্ধ না থাকে। মশলাটা ভালো করে ভেজে নেওয়ার পর আমি এখানে একে একে এবার সবজি দিয়ে দেবো। যেমন সবার প্রথমে আমি এখানে দিয়ে দিলাম গাজরটা। গাজরটা দিয়ে দেওয়ার পর 2 মিনিটের মতন নাড়াচাড়া করে নেওয়ার পর এখন আমি দিয়ে দেবো ডুমো ডুমো করে কেটে রাখা আলু। আলুটা দিয়ে দেওয়ার পর আবারও আমি 2 মিনিটের মতন এরকম নাড়াচাড়া করে নিলাম। এরপর দিয়ে দেবো ছোটো ছোটো করে কেটে রাখা বিনস।
এলাম,
মানে একে একে আমি সবজিগুলো দেবো আর 1.5 থেকে 2 মিনিট এইভাবে নাড়াচাড়া করে নেবো।
এরপর
দিয়ে দিলাম ডুমো ডুমো করে কেটে রাখা ক্যাপসিকামটা। যেহেতু এটা একটা স্বাস্থ্যকর রেসিপি, তাই জন্য আমি সবজিগুলো কিন্তু বেশি ভাজবো না।
এরপর
এরপর আমি এখানে দিয়ে দিলাম পরিমাণ মতো নুন। নুনটা দিয়ে দেওয়ার পরে আবারও আমি কিছুক্ষণ নাড়াচাড়া করে নুনটাকে মিশিয়ে নেব।
এবারে
এবারে গ্যাসটা মিডিয়ামে রেখে আমি এটাকে 10 মিনিটের জন্য ঢাকা দিয়ে দিলাম।
10
10 মিনিট পর ঢাকাটা খুলে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। তো বন্ধুরা, আমি এখানে সবজিটাকে 50% সিদ্ধ করে নিয়েছি। এখন আমি সবার লাস্টে এখানে ভেজে রাখা ফুলকপিটা এর মধ্যে দিয়ে দিলাম। ফুলকপিটা দিয়ে দেওয়ার পর আবারও আমি এটাকে কিছুক্ষণ এইভাবে নাড়াচাড়া করে নিচ্ছি।
এবার আমি এখন 10 মিনিটের জন্য আবারও আমি এটাকে ঢাকা দিয়ে দেবো। তো ফিরে এলাম 10 মিনিট পর। ঢাকাটা খুলে আবারও আমি একটা খুন্তির সাহায্যে এইভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। এবার কিন্তু আমার সবজিটা 90% সিদ্ধ হয়ে গেছে। আমি তোমাদেরকে একটা খুন্তির সাহায্যে একটা আলু কেটে দেখাচ্ছি যে পুরোপুরি এইটা 90% কিন্তু সিদ্ধ হয়ে গেছে। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এখন তোমাদেরকে একটা গাজরও আমি কেটে দেখাচ্ছি। এখন এখানে একটা বাটি নিয়ে নিলাম, এর মধ্যে আমি এই চামচের 1.5 টেবিল চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম।
তোমরা তোমাদের সবজির পরিমাণ অনুযায়ী কর্নফ্লাওয়ার নিয়ে নেবে।
কর্নফ্লাওয়ারটা গুলিয়ে নেওয়ার জন্য আমি এখানে এক বাটি জল দিয়ে দিলাম। এবারে একটা চামচের সাহায্যে নাড়াচাড়া করে আমি কর্নফ্লাওয়ারটা খুব ভালো করে গুলিয়ে নিচ্ছি। এবারে আমি সবজির মধ্যে দিয়ে দিলাম এই চামচের হাফ টেবিল চামচ গোলমরিচ গুঁড়ো। তোমাদের হাতের কাছে যদি গোলমরিচ না থাকে তাহলে কাঁচা লঙ্কা দিয়েও এই রেসিপিটা তৈরি করতে পারো। এরপর দিয়ে দিলাম হাফ টেবিল চামচ চিনি। এখন একটা খুন্তির সাহায্যে আমি খুব ভালো করে চিনি আর গোলমরিচটা সবজির সাথে মিশিয়ে নিচ্ছি। ভালো করে মিশিয়ে নেওয়ার পর আমি এখানে একটা গ্লাসের এক গ্লাস জল দিয়ে দিলাম। যেহেতু আমার সবজিটা 90% সিদ্ধ হয়ে গেছে তার জন্য আমি এখানে বেশি জল দিলাম না। এখন সবজিটাকে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। জলটা দিয়ে দেওয়ার পরেই আমি এখানে গুলে রাখা কর্নফ্লাওয়ারটা দিয়ে দিলাম। এবারে একটা খুন্তির সাহায্যে আমি কর্নফ্লাওয়ারটা খুব ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। এখন আমি এটাকে 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে দেবো। ফিরে এলাম 5 মিনিট পর। এখন আমি ঢাকাটা খুলে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এখন আমার স্টুটা পুরোপুরি কিন্তু রেডি হয়ে গেছে। স্টুটা নাবানোর আগে আমি সবার লাস্টে এখানে হাফ টেবিল চামচ আজিনোমোটো দিয়ে দেবো। যেহেতু এটা একটা চাইনিজ রেসিপি তাই জন্য আমি এখানে ব্যবহার করলাম আজিনোমোটো। তবে তোমাদের হাতের কাছে যদি এই আজিনোমোটো না থাকে তাহলে তোমরা এটা স্কিপ করতে পারো।
এখন গ্যাসটাকে অফ করে দিয়ে একটা পাত্রের মধ্যে আমি স্টুটা সার্ভ করে নেব। তো দেখতেই পেলে বন্ধুরা কত সহজে আর কত তাড়াতাড়ি আমি এই চাইনিজ স্টুটা রেডি করে নিলাম। এই স্টুটা দেখতেই যতটা সুন্দর হয় খেতেও কিন্তু দারুণ হয়।
এই শীতের দিনে ভেজিটেবল স্টুটা যে কোনো সময় গরম গরম তোমরা খেতে পারো। এই স্টুটা পাত্রের মধ্যে সার্ভ করে নিয়ে নেওয়ার পর উপর দিয়ে আমি ছড়িয়ে দিচ্ছি একটু গোলমরিচ গুঁড়ো। তাহলে আজকের এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে বলো। ভালো লাগলে একটা লাইক করে দিও আর যতটা পারবে তোমাদের বন্ধুদের সাথে শেয়ার করে দিও। আর এইরকম দারুণ দারুণ রেসিপির আপডেট পাওয়ার জন্য এক্ষুনি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও আর পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে অল অপশানটাকে সিলেক্ট করে দিও। তাহলেই আমার চ্যানেলে শেয়ার করা এরকম নিত্য নতুন রেসিপির আপডেট সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। তাহলে আজকের মতন এই পর্যন্তই, দেখা হচ্ছে আবার কোনো নিত্য নতুন রেসিপির সাথে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো।